এই জায়গায় দাঁড়িয়ে পুতিনের দৃষ্টিভঙ্গিটা আমি একটু আপনার কাছ থেকে ক্লিয়ার হতে চাইবো, কারণ এতদিন ধরে যে ইউক্রেনের সঙ্গে রাশিয়া লড়াই করে গেছে, পেছন থেকে তো ইউক্রেনকে ইন্ধন জুগিয়ে গেছে আমেরিকা।
কথা বলতো না।
সেটা Donald Trump নিজেই বলেছেন, ইউক্রেনকে যদি তারা সাপোর্ট না করতো, ভলোদিমির জেলেন্সকিকে, যে যদি আমেরিকা সাপোর্ট না করতো তাহলে আপনারা একদিনও যুদ্ধ চালাতে পারতেন না। তাহলে এখন পুতিন কি স্ট্যান্ড নেবেন? কারণ তার এগেনস্টে তো এতদিন ইউক্রেনকে ব্যবহার করে গেছে, ইউক্রেনকে যুদ্ধে ইন্ধন জুগিয়ে গেছে আমেরিকা।
দেখুন, রাশিয়ার ক্যারেক্টারটা হচ্ছে এমন একটা ক্যারেক্টার যে ছোটখাটো মশার বাইট সে দেখে নেয়, কিন্তু তাতে কিন্তু তার খুব একটা শারীরিক ক্ষতি হয় না। রাশিয়া জানে কে কোন পজিশনে কার এগেনস্টে, কার বিপক্ষে, কার সাথে গিয়ে কোন সময় দাঁড়িয়েছে, এটা রাশিয়া খুব ভালো মতো জানে। আমি আপনি এখানে বসে যখন আমরা অ্যানালাইসিস করছি তখন আমরা জানি যে কি কি ভাবে পুতিন বা ক্রেমলিনকে বিভিন্ন রকম ভাবে আঘাত পৌঁছানোর চেষ্টা করেছে ইউনাইটেড স্টেট। সেখানে পুতিন সাহেব জানেন না এটা হতে পারে না, উনি জানেন, খুব ভালো মতো জানেন। কিন্তু at this point of time, যেহেতু power politics at this point of time তাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে যে ওয়ার্ল্ডটাকে একটা স্টেবিলিটিতে আনা, তখন তারা নিজস্ব ধাক্কা, নিজস্ব কষ্ট, নিজের যা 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 প্রবলেম ফেস হয়েছে due to a particular country, সেটাকে প্রায়োরিটাইজ করতে চাইছে না। তারা বোঝাতে চাইছে এখন stability should be the priority, যাতে করে ইকোনমিক আনস্টেবল যে কন্ডিশনটা ইচ্ছাকৃত আমেরিকা তৈরি করতে চাইছে, যাতে এমন একটা কন্ডিশন।
এবং যেটা এই মুহূর্তে ইউরোপে চলছে, কারণ ইউরোপে এখন এই মুহূর্তে রিসেশন চলছে এবং তার কারণ তো আমেরিকা, কারণ যেভাবে ইউক্রেনকে পেছন থেকে ধোয়া দিয়ে গেছে।
শুধু তাই নয়, ইউরোপে যে রিসেশনটা চলছে সে দেশগুলোর নাম যদি দেখেন তার অধিকাংশই কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের মেম্বার এবং তারা বহু লোকই জি সেভেন এর সাথেও যুক্ত।
একদম। হুম
সুতরাং G seven as a whole or European as a whole is suffering a lot. তার জন্যই ফাটকা কিছু ইকোনমিক গ্রোথ পাওয়ার জন্যে বিভিন্ন রকম কনফ্লিক্টে, বিভিন্ন রকম রোলে দেশগুলো নিজেদেরকে ঢোকাবার চেষ্টা করছে। সহজভাবে দেখতে গেলে যখন কোনো মানুষের রোজগার সেভাবে থাকে না, তখন তারা হাতের কাছে ফাটকা রোজগারের জন্য যে কোনো রকম ব্যবসায় সে নিজেকে লিপ্ত করতে চায়, পারে। এবং সেই জায়গাটায় রেকলেসনেসটাকে, সেই রেকলেসনেসটাকে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা যে ব্যবহার করে, সেটা যেমন ভারতবর্ষ খুব ভালো মতো জানে, সেটা রাশিয়াও খুব ভালো মতো জানে এবং সেটা চায়নাও খুব ভালো মতো জানে। এইবার এই যে ইকোনমিক ফলটা হচ্ছে, এই ইকোনমিক ফলগুলোর হচ্ছে বলেই আমেরিকা বোঝাবার চেষ্টা করছে, I am with you guys, provided you support me in saving dollar. America বারবার চেষ্টা করছে এটা বোঝাবার, তার কারণই হচ্ছে আমেরিকা বুঝতে পেরেছে যে যদি ডি ডলারাইজেশন নাও হয়, এমন এমন ভাবে আমাকে চারিদিক থেকে কোণঠাসা করে দিতে পারে ইকোনমিক্যালি এবং ট্রানজাকশনালি, সেই কোণঠাসা থেকে বেরোতে গেলে আমাকে নানান জায়গায় কম্প্রোমাইজিং স্টেটে যেতে হবে।
এবং সেই কারণেই কি এই জি সেভেনটাকে আরেকটু বড় করার জন্য রাশিয়াকে ডাকছেন Donald Trump?
Absolutely, absolutely you are right. এটা করার চেষ্টা করছে Donald Trump, রাশিয়াকে ডাকার চেষ্টা করছে, কারণ একটা পুরনো আমাদের এখানেই আমরা দেখেছি একটা ইতিহাস আছে, বহু মাফিয়া কি করে, যেই মাফিয়াকে উল্টো দিকের মাফিয়াকে হারাতে পারে না, তার বাড়ির মেয়েকে নিজের বাড়ির ছেলের সাথে বিয়ে দিয়ে দেয়, তাতে সম্পর্ক হয়ে যায়, শত্রুতা চলে যায়, কেউ কিছু কাউকে করতে পারে না। এই একই থিওরি সে লাগাবার চেষ্টা করছে এবং রাশিয়াকে জি সেভেনে ঢুকিয়ে জি এইট করে নিলে ওদের সব থেকে বড় সুবিধাটা যেটা হবে সেটা হলো Russia will be very much cooperative, cooperation করতে বাধ্য হবে, কারণ জি সেভেন এর নিজস্ব ডক্ট্রিনে সেটা আছে। তাহলে রাশিয়া ডাইরেক্টলি ব্রিক্সেও পুরোটা থাকতে পারবে না, তার কারণটা হচ্ছে ব্রিক্সে যদিও পূর্ণ সাহায্য বা কোঅপারেশনের হাত বাড়িয়ে দেয়, তাহলে জি সেভেন এর অ্যান্টিসিপেশন অনেকটাই ফল হয়ে যাবে। সুতরাং মিলিয়ে মিশিয়ে এমন একটা প্রসেস বা এমন একটা সময় আসবে যেই সময়টাকে প্রচন্ড রকম ভাবে এরা ইউটিলাইজ করতে চাইবে, সেই জন্যেই রাশিয়াকে জি সেভেন জি থেকে জি এইট এ করার জন্য ডাকার একটা প্রবণতা।
একদম। এবং এই জায়গায় দাঁড়িয়ে আরেকটা বিষয় একটু আপনার কাছ থেকে জানতে চাইবো যে ইরানের ভেতরে প্রচুর এখানে তেল উৎপন্ন হয়, ক্রুড অয়েল প্রায় টোয়েন্টি ফোর পার্সেন্ট গোটা পৃথিবীর তেলের টোয়েন্টি ফোর পার্সেন্ট আসে ইরান থেকে, এবং পার্সিয়ান গালফ হয়ে আস্তে আস্তে সেটা গোটা বিশ্বে ছড়িয়ে পড়ে। রাশিয়ারও তো নিজস্ব তেল উৎপাদন ক্ষমতা রয়েছে, রাশিয়া তো আর তেলের জন্য অন্য কোনো দেশের ওপর নির্ভরশীল নয়। যদি ইরানের ওপর এইরকম একটা ঘটনা ঘটে, ইরান যদি সেক্ষেত্রে তাদের খামেনি সরকারকে সরানোটাও তো একটা প্রধান উদ্দেশ্য পশ্চিমা শক্তির, যদি গন্ডগোল হয় তাহলে ইরান কি সেদিক থেকে লাভবান হবে? কারণ তাহলে তার উপর নির্ভরশীলতা বিশ্বের অনেকটা বেড়ে যাবে।
দেখুন, গোটা জিনিসটা দাঁড়িয়ে আছে এমন একটা পর্যায়ে, সেটা আগে বুঝতে হবে যে এই গোটা কনফ্লিক্টটা বা ওয়ারটা কখন কোন পজিশনে কোথায় গিয়ে শেষ হলো, এবং যখন শেষ হলো তখন এক একজন কে কি শেপে দাঁড়িয়ে আছে। At this point of time একটা ধরুন মারাত্মক মারপিট চলছে, যে যাকে পাচ্ছে ঘুষি মারছে, যে যাকে পাচ্ছে শরীরের যে কোনো অংশে ক্ষতি ক্ষতিকর একটা আক্রমণ নিয়ে আসছে। এবার এই ক্ষতিকর আক্রমণ শানাবার সময় কেউ দেখছে না কারুর মাথায় মারলাম, মুখে মারলাম, চোখে মারলাম, না wherever it is মারছে। পয়েন্টটা হচ্ছে, এই যতক্ষণ এই ঘুষোঘুষি চলবে ততক্ষণ বোঝা যাবে না এন্ড অফ the war কে কোন পজিশনে কতটা জায়গায় দাঁড়িয়ে আছে বা কতটা ব্লিড করছে। তখন ডিসিশন নেওয়া যাবে যে কে বেটার রেসপন্সিবল অবস্থায় দাঁড়িয়ে আছে, কে কতটা ইকোনমিক্যালি স্টেবল দাঁড়িয়ে আছে এবং কে কতটা তার রিজার্ভস গুলোকে ধরে রাখতে পেরেছে। যদিও এই রিজার্ভস এর কনসেপ্টে যখনই আসবো, আমি আবারও বলছি, Russia is a very very reliable pocket than any other pocket in the world.
একদম।
Secondly, Iran প্রচন্ড রকম ভাবে যদি ক্ষতিগ্রস্ত বা আঘাতগ্রস্ত হয়, ইরান কত এক্সটেন্ড অব্দি সেই আঘাতটাকে ছড়িয়ে দেবে, এটা বোঝাতে যে আমরা একটা বিশ্বের বড় সাপ্লায়ার ছিলাম, আজকে আমাদেরকে আঘাত করলো, আপনারা দাঁড়ালেন না, যে মানে বলতে পারেন যে একটা ডাউটফুল স্ট্যাটাস উনি ওরা মেনটেন করছে, সেই জায়গায় আমার একটু হলেও সন্দেহ আছে যে সত্যি ওরা ওদের অয়েল রিসোর্সেস গুলোকে কতটা সুরক্ষিত রাখতে পারবে এই গোটা কনফ্লিক্টটা বা ওয়ারটা শেষ হওয়ার পরে।
এই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা ইরান এবং ইসরায়েলের একটা তুল্যমূল্য বিবেচনায় আসি, কর্নেল দীপ্তাংশু চৌধুরীর সঙ্গে কথা হচ্ছিল, তিনি বলছিলেন যে উনিশ আর বিশ ইসরায়েল আর ইরানের ক্ষমতা, কিন্তু ইসরায়েলের সঙ্গে যেভাবে আমেরিকা তাদেরকে সাপোর্ট দিচ্ছে, সেই জায়গায় যদি ইরানকে বা চীন আর রাশিয়া সাপোর্ট দেওয়া শুরু করে, তাহলে ইকুয়েশনটা কোথায় গিয়ে দাঁড়াবে?
দেখুন, ম্যাথামেটিক্যালি সাপোর্ট পেলে অবভিয়াসলি ইকুয়েশনটা ভীষণ অন্যদিকে যাবে এবং অ্যাডভান্টেজ ইরানের দিকে যাবে, এটা ম্যাথামেটিক্স। বাট প্র্যাকটিক্যালি বা স্ট্র্যাটেজিক্যালি যদি দেখতে চাও, সেটা কিন্তু ডাইরেক্টলি সাপোর্ট দেওয়ার সম্ভাবনা খুবই কম। তার কারণটা হচ্ছে, যদি ডাইরেক্ট সম্ভাবনা সাপোর্টের আসে তাহলে একমাত্র আসতে পারে যদি ইউএসএ ডাইরেক্টলি ইন্ডালজ করে নিজেদেরকে, তাহলে মানে প্রচন্ড রকম ভাবে এই থ্রি পাওয়ার্স যারা এদিকে আছে তাদের মধ্যে চায়না এবং রাশিয়া বিশেষ করে, তারা ভীষণভাবে ঢোকার চেষ্টা করতে পারে।